আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ আবারও সেই গরমে আরামদায়ক ড্রেস ট্রাক ভর্তি নতুন সেই প্যাট নিয়ে আসছে আপনাদের জন্য জাহিদ ভাই। আর এই প্রত্যেকটা খানদানি এই যে সুইস কটনের ডিজিটাল লোন থ্রি পিসগুলো, যেগুলো রাফ ইউজ করার জন্য খুবই বেস্ট ডিজাইনার, খুবই আপডেট কালেকশন, যেগুলো প্রত্যেকটা প্রাইস আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। গরম নিয়ে ভাবনা শেষ। খুব সুন্দর খানদানি এই যে দামি দামি এই সুইস কটনের ডিজিটাল লোন থ্রি পিস, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 750 টাকা। এত সুন্দর স্ট্যান্ডার্ড, যেটা একবারে খুব সুন্দর একটা প্রিমিয়াম প্যান্ট পাচ্ছেন। দোপাট্টাটা কি অসাধারণ, মাশাআল্লাহ। এত সুন্দর খানদানি ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইসে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। প্রত্যেকটা খানদানি ডিজিটাল লোন থ্রি পিসগুলো, যেটা একবারে স্ট্যান্ডার্ড ড্রেস, একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন। ওরে সর্বনাশ, কালার দেখেন, ডিজাইন দেখেন, সে লেভেলের স্মার্ট ড্রেস, এত সস্তায় 750, তাও আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে একবারে ভাইরাল ড্রেসগুলো, প্যান্টগুলো খানদানি মাশাআল্লাহ। তো যারা অনলাইনে পারচেস কিংবা আমাদের ফেসবুক মেসেঞ্জার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অর্ডার করে নেন, আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। এত সুন্দর ইউনিক ড্রেস, এত সস্তা, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একবারে ভাইরাল কালেকশনগুলো অসাধারণ। কিভাবে সম্ভব এত দামি দামি ড্রেস এত সস্তায় কিভাবে সম্ভব? ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, এটা কালারটা দেখেন না, কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার, একবারে সে লেভেলের জোস গেট আপ ফুল। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে একবারে রিজনেবল সস্তায় মাত্র 750 টাকায়। গরমের জন্য রাফ ইউজ করার জন্য বেস্ট আরামদায়ক এত সুন্দর সুন্দর ভাইরাল ক্লাসিক ড্রেসগুলো, যেটা ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা লাইট পার্পেল, পার্পেলের মধ্যে সম্পূর্ণ ফ্লাওয়ারটাই খানদানি ডিজিটাল প্রিন্ট রয়েছে, সম্পূর্ণ স্ট্যান্ডার্ড, একবারে ইউনিক আপডেট কালেকশন। যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন, কিংবা সরাসরি আমাদের অনলাইন থেকে পারচেস করে নিতে পারেন, নাহলে আমাদের শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা এই যে দামি দামি ড্রেস, এত সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশন, এত সুন্দর ইউনিক ডিজাইনার, একবারে টপ ক্লাস বেস্ট কালেকশন। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায়, এত সুন্দর, এত ইউনিক অরিজিনাল প্রিমিয়াম সুইস কটনের খানদানি ড্রেসগুলো, যেটা ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এই যে ভাইরাল ড্রেসগুলো, এত সুন্দর কালেকশন, এতটা বেস্ট গেট আপ ফুল, প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 750 টাকা। এটা হচ্ছে আঙ্গুর আলিফ কালারের মধ্যে black colour, yellow colour combination, একবারে খুবই সুন্দর বেটার, খুবই সুন্দর বেটার ড্রেস, যেটা একবারে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালার প্যান্ট, মাশাআল্লাহ, কত সুন্দর প্যান্টের কাপড় দেখেন তো, ড্রেসগুলো দেখেন, দোপাট্টা দেখেন, এত সুন্দর, এতটা বেটার, এতটা আপডেট কালেকশন, যেটা রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবার অফার প্রাইজে। সুন্দর সুন্দর দামি দামি এই যে খানদানি digital lawn three piece rough use করার জন্য বেস্ট আপডেট, একবারে সস্তায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছি। ইতিহাসে সর্বোচ্চ বড় একটা রেকর্ড করা ভাইরাল ড্রেস, দুটা colour, light purple, deep purple, মাত্র 750 টাকায়, মাত্র 750। ওরে মার্শাল্লাহ, অসাধারণ কালারগুলোকে দেখেন, খানদানি কালার, খানদানি। অফার মিস তো সব মিস, যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইজে। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন, ড্রেসটা দেখেন না, কালারগুলো দেখেন, অসাধারণ, একবারে সে লেভেলের জোস ড্রেস। প্রত্যেকটা এই খানদানি ভাইরাল ড্রেসগুলো যেটা আপনাদেরকে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে একমাত্র আপনাদেরকে জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে ইতিহাস রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস, যেটা একবারে খুব সুন্দর স্ট্যান্ডার্ড, একবারে সস্তা, এত দামি দামি ড্রেস এত রিজনেবল প্রাইজের মধ্যে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো এই প্রত্যেকটা এই সুন্দর সুন্দর ড্রেসের প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম সুইস কটনের লোনগুলো মাত্র 750 টাকা। আদার্স কালার দেখেন, 750, ভাইরাল ড্রেস, কত সুন্দর মাশাআল্লাহ, বেস্ট, একবারে ক্লাসিক ড্রেস, কত আপডেট কালেকশন। প্রত্যেকটার প্রাইস পাচ্ছেন মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকা। যার যেটা ভালো লাগে, এই অফার সীমিত সময়ের জন্য। ঈদ চলে আসছে গিফটের জন্য, গরম চলে আসছে আরামদায়ক জন্য, তো অবশ্যই এগুলো কনফার্ম করে নেবেন, নাহলে সবাই চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফিজ।